নমস্কার, Ranga Mati zero nine চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা আজকে এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবেন সাঁইথিয়ার মা নন্দকেশরীর মন্দির। সাঁইথিয়া স্টেশন থেকে দুশো মিটার দূরে মা নন্দকেশরীর মন্দির। সেই মন্দিরটার সন্ধানে আমি এগিয়ে চলেছি। সাঁইথিয়ার প্রান্তে গঙ্গেশ্বর তলা পেরিয়ে এক শান্ত জায়গায় ছিল এক প্রাচীন মন্দির, মা নন্দকেশরীর আশীর্বাদ ধাম। আমরা এখন যাচ্ছি নন্দকেশরী মায়ের মন্দির, কিন্তু এত লাইন দেখে যে ঢুকতে পারবো কিনা বলতে পারছি না। তা যাওয়া যাক, দেখা যাক, চলো। মা নন্দকেশরী মন্দিরের সম্বন্ধে একটি কাহিনী আপনাদের সামনে আমি তুলে ধরছি। লোকমুখে শোনা যায়, বহু বছর আগে যখন সাঁইথিয়াতে ভয়াবহ এক খরা পড়েছিল, তখন এক অলৌকিক রমণী সেজে মা নিজে এসে এই গ্রামের এক কৃষকের স্বপ্নে এসে বলেছিলেন, পাহাড় তলার নিচে এক পাথরের গর্ভে আমি রয়েছি, আমাকে সযত্নে তুলে আনো, আমি জল এনে দেব। পরদিন সেই কৃষক রঘুনাথ দাস এবং তার কয়েক সঙ্গপাঠক এবং গ্রামবাসী মিলে মাটি খুঁড়ে বের করেন একটি সিংহবাহিনী মাতৃমূর্তি। তখন থেকেই শুরু হয় মা নন্দকেশরীর পুজো। পরের বছরই প্রবল বৃষ্টি হয়, গাঁয়ের মাটিতে আবার সোনার ফসল ফলে। ভক্তদের প্রচুর ভিড়, অনেক বড় লাইনকে উপেক্ষা করে আমরা এগিয়ে চললাম নন্দকেশরীর মন্দিরের দিকে। মা নন্দকেশরীর মন্দির আসতে গেলে আপনাদেরকে সাঁইথিয়া স্টেশনে নামতে হবে। সাঁইথিয়া স্টেশন থেকে নেমে স্টেশন থেকে বেরোবার পথে একটুখানি পায়ে হেঁটে এলেই মা নন্দকেশরীর মন্দিরে প্রবেশ করা যাবে। আজ নন্দকেশরী মায়ের মন্দিরে অসম্ভব ভিড়, অসম্ভব লাইন। আর এই ভিড়টাকে আমি কভার করব বলেই, মানে আপনাদেরকে দেখাবো বলেই আজকে বিপত্তারিণীর দিন আমি নন্দকেশরী মায়ের মন্দিরে এসে হাজির হয়েছি। এই মন্দিরে পুজোকে কেন্দ্র করে প্রচুর মেলা বসে এবং প্রচুর ভক্তের আগমন। সবাই আসে ডুরি বাঁধার জন্য, মা নন্দকেশরীর পুজো দিয়ে হাতে হাতে ডুরি বাঁধবে।
আর এই দোকানে পাওয়া যাচ্ছে মায়ের মন্দিরে পুজো দেওয়ার ডালি। প্রচুর ভক্ত একে একে ডালি কিনছে।
আমরা নন্দকেশরী তলায় পুজো দেওয়ার জন্যে এই ডালার দোকানে এসেছি। আমরা ডালা কিনবো, দিয়ে আমরা মা নন্দকেশরী পুজো দেবো, তাই আমরা চলে এসেছি আজকে ডালার দোকানে, ডালা নেব। দাদা, ডালা কত করে গো? কুড়ি টাকা করে ডালা বলছে, কুড়ি টাকা। এখান থেকে ডালা নিয়ে আমরা নন্দকেশরী মায়ের ওখানে পুজো দেব। আজকে বিপত্তারিণীর দিন। দাও একটা।
ওই যে প্রথমেই বললাম, মা নন্দকেশরী পুজো উপলক্ষে প্রচুর বড় বড় মেলা বসে। আর এই হচ্ছে রথ। আজকে বিপত্তারিণী, তার আগের দিন রথ উৎসব ছিল, রথযাত্রা। আর এটা হচ্ছে জগন্নাথ মন্দির। মায়ের মন্দিরের ঠিক পাশে, ঠিক পাশে জগন্নাথ মন্দির। এই মন্দিরেও ভিড়ের থমথমে ভিড় দেখা গেল, প্রচণ্ড ভিড় এই মন্দির চত্বরে। বহু দূর দূর থেকে আসা মায়ের ভক্তরা এই মন্দিরে, এই জগন্নাথ মন্দিরে বসে একটু বিশ্রাম নিচ্ছে। আর এই মন্দির ঢুকতে দেখতে পেলাম গৌর নিতাইয়ের মূর্তি, কি সুন্দর মূর্তি।
আমরা এখন মা নন্দকেশরীর মায়ের মন্দিরের পাশে একটা জগন্নাথ মন্দির আছে, সেইখানে আমরা এসে উপস্থিত হয়েছি। আর দেখা যাচ্ছে প্রচুর ভক্তের ভিড় আজকে ডুবি পড়ার জন্য, আজকে বিপত্তারিণীর দিন ডুবি পড়ার জন্য প্রচুর ভক্ত রয়েছে এখানে। এত ভিড়, মানে ঠেলে যাওয়া খুব মুশকিল। সব সব ভক্তরা বসে আছে, আজকে ডুবি পড়বে। আমরা মোটামুটি জগন্নাথ মন্দিরে দাঁড়িয়ে আছি, যাওয়ার কোনো রাস্তা পাচ্ছি না। আমরা এখন মা নন্দকেশরীর মায়ের মন্দিরের পাশে একটা জগন্নাথ মন্দির আছে, সেখানে আমরা এসে উপস্থিত হয়েছি। আর দেখা যাচ্ছে প্রচুর ভক্তের ভিড় আজকে ডুবি পড়ার জন্য, আজকে বিপত্তারিণীর দিন ডুবি পড়ার জন্য প্রচুর ভক্ত রয়েছে এখানে। এত ভিড়, মানে ঠেলে যাওয়া খুব মুশকিল। সব সব ভক্তরা বসে আছে, আজকে ডুবি পড়বে। আমরা মোটামুটি জগন্নাথ মন্দিরে দাঁড়িয়ে আছি, যাওয়ার কোনো রাস্তা পাচ্ছি না। দেখো, আমরা নন্দকেশরী মন্দির মায়ের মন্দিরে এখনো পর্যন্ত ঢুকতে পারিনি। পাশে জগন্নাথ মন্দির আছে, এটা জগন্নাথ মন্দির, এদিকে জগন্নাথ মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি।
মা নন্দকেশরী মন্দিরে ঢোকার জন্য কত ভক্ত অপেক্ষারত, সবাই অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আর এই ফাঁকে আমি দেখতে পেলাম একটি গোলাপের দোকান।
এইটা হচ্ছে মা নন্দকেশরীর মন্দির ঢোকার গেট, কিন্তু এত ভিড় আমরা পৌঁছাতেই পারছি না, মানে আগাতেই পারছি না, এত ভিড়, প্রচণ্ড ভিড় আজকে ভক্তদের। আজকে বিপত্তারিণী দিন, সব ডুরি বাঁধবে হাতে, তার জন্য এত ভিড়, লাইনের পর লাইন, চারিদিকে লাইন। এটা মন্দিরের গেট। আমরা আস্তে আস্তে আগানোর চেষ্টা করব, ভিডিওটার সঙ্গে কন্টিনিউ থাকো, তাহলে সব কিছু দেখতে পাবে, মা নন্দকেশরীর মন্দির সব দেখতে পাবে।
দূরেই দেখতে পাচ্ছেন এক ভক্ত মা দণ্ডি কেটে কেটে মায়ের মন্দিরে যাওয়ার চেষ্টা করছে। কত ভক্তি এই মা নন্দকেশরীর উপর।
আমরা মোটামুটি মন্দিরের দরজা থেকে ঘুরে চলে এলাম, কিন্তু এখনো পর্যন্ত ঢুকতে পারলাম না, এত লাইন। এই এত লাইনে মন্দিরের ভেতরে যাওয়া খুবই অসম্ভব ব্যাপার। আমাদেরকে মনে করলাম যে ঢুকতে পারবো, কিন্তু ঢুকতে পারছি না। লাইন ছাড়া বে লাইনে ঢোকার মতো মানে ঢুকতে দেবে না, বে লাইনে ঢুকতে পারবো না। লাইনে আমাদেরকে দাঁড়াতেই হবে, লাইনে দাঁড়িয়ে আমাদেরকে পুজো দিতে হবে। আর লাইনে এত বড় লাইন, মোটামুটি মোটামুটি বিকেল ছাড়া আমরা মন্দিরে ঢুকতে পারবো না। তা আমরা লাইনে দাঁড়ানোর জন্য যাচ্ছি, তা ভিডিওটা দেখতে থাকো। মা নন্দকেশরীর মন্দির ঢুকবো, পুজো দেবো। এই যে এত লাইন দেখো, চারটিখানি ব্যাপার নয়, বিখ্যাত লাইন, বিশাল লোক, প্রচুর ভক্ত, বিশাল লাইন। এই লাইনে লাইন ছেড়ে মন্দিরের মধ্যে ঢোকা অসম্ভব ব্যাপার। চলো দেখা যাক কি করা যায়।
আর এই হচ্ছে মা নন্দকেশরী মন্দিরের প্রবেশ গেট, সতীপীঠ নন্দকেশরী মাতার মন্দির। আমরা একটু একটু করে ভিড় ঠেলে মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
এই আমরা মায়ের মন্দিরে প্রবেশ করলাম।
মন্দিরের ভেতরে প্রবেশ করার আগেই দেখতে পাবেন বিশাল একটা ঘন্টা। এই ঘন্টা বাজিয়ে সবাই মন্দিরের ভেতরে প্রবেশ করছে। এইটা হচ্ছে মা নন্দকেশরীর মন্দিরের চত্বর। বিরাট বড় এলাকা নিয়ে মা বিস্তৃত রয়েছেন এখানে। এই যে বটগাছটা দেখলেন, এই বটগাছের নিচেই মা নন্দকেশরী রয়েছেন। প্রচুর ভক্তের আগমন, সমস্ত ভক্তরা লাইনে দাঁড়িয়ে মা নন্দকেশরীর পুজো দেবেন।
আমি এখন আছি মা নন্দকেশরীর মন্দিরে। এই যে ডালা কিনেছি, এরপর আমরা পুজো দেব। অনেকটা লাইনে দাঁড়ালাম, লাইনে দাঁড়িয়ে এতক্ষণে আমরা মন্দিরে প্রবেশ করলাম। তা মন্দিরের ভেতরেও অসম্ভব ভিড়, দেখতেই পাচ্ছ কিরকম ভিড়। আবার মন্দিরের ভেতরে আবার লাইন, এই যে এই লাইনে আবার দাঁড়াবো, মন্দিরের ভেতরে আবার লাইন দিতে হবে। কি অসম্ভব ভিড় আজকে। এই যে সবাই দাঁড়িয়ে আছে।
ওই যে বট গাছটা দেখা যাচ্ছে, ওই বট গাছের নিচেতেই মা নন্দকেশরী থাকেন। এই বট গাছে এইখানেই এইখানেই মা নন্দকেশরীর মন্দির। এই বট গাছটাই মন্দির মা নন্দকেশরী। ওই বট গাছের মধ্যেই নিচেতেই মা থাকেন। এই যে বট গাছ, বহু পুরনো বট গাছ। আমরা যাব ওখানে, দেখব।
ওই দুটো দুটো ভাত তো।
সাঁইথিয়া মা নন্দকেশরী মন্দির, মন্দির ঠিক বলা যাবে না, এই বট গাছটার নিচেতেই মা নন্দকেশরী আবির্ভাব। আর এরকম ছোট ছোট অনেক আটচালা আছে যেগুলো ভক্তদের বসার জন্য করা হয়েছে। আর দেখতেই পাচ্ছ আজকে কি অসম্ভব ভিড়। আজকে আজকে হচ্ছে বিপত্তারিণীর দিন, তাই প্রত্যেকটা ভক্ত মা মারা সব হাতে ডুরি বাঁধার জন্য আজকে নন্দকেশরী মায়ের মন্দিরে এসে উপস্থিত হয়েছে। কত ভিড় আজকে, এত অসম্ভব ভিড়। তাই ভালোভাবে ভিডিওটা করা যাচ্ছে না এত ভিড়ে। ফাঁকা টাইমে এসে আমি নন্দকেশরীর মায়ের মূর্তি এবং মন্দির দেখাবো, তাও দেখানোর চেষ্টা করছি। আমি যাব ওইখানে, দেখি কতটা লাইনে লাইন দিতে দিতে যেতে হবে। আর বাইরে তো লাইন দিয়ে এলাম, আবার মন্দিরের ভেতরেও আবার অসম্ভব লাইন, প্রচুর বড় লাইন। দেখা যাক এখন লাইনে আমরা লাইনে আমার একটা ভাই লাইনে দাঁড়িয়েছে, এরপর আমিও গিয়ে দাঁড়াবো। দেখতেই পাচ্ছ কত ভিড়। এই যে গোটা মন্দিরের ভেতরটা, অনেকটা এরিয়া জুড়ে মন্দিরটা।
মা নন্দকেশরী শুধু একটি দেবীর নাম নয়, তিনি সেই শক্তির প্রতীক যাকে হৃদয়ে ধারণ করলে আমরা ভয়মুক্ত, সাহসী ও আত্মবিশ্বাসী হতে পারি। তার আশীর্বাদ ভক্তদের জীবনে সুখ, শান্তি ও সাফল্য নিয়ে আসে। মা নন্দকেশরী নামের অর্থ অনেক, তারই মধ্যে একটা নামের অর্থ আমি বলছি। নন্দ শব্দটির অর্থ আনন্দ বা সুখের প্রতীক, আর কেশরী বলতে বোঝায় সিংহ, যা দেবীর বাহন এবং শক্তির রূপ। এই দুটি শব্দে একত্রিত করে মা নন্দকেশরীকে এমন এক দেবী রূপে চিহ্নিত করে যিনি আনন্দময়ী এবং সিংহবাহিনী।
আমরা একটা কাকার কাছে আমরা কথা নেবো দেখি। এই যে ঠাকুরের হ্যাঁ, এই এইখানে কি আপনি এইখানেই থাকেন না অন্য জায়গা থেকে এসছেন?
কি দান করেন বাবু? আমি গোপালপুর থেকে এসেছি।
গোপালপুর থেকে এসছেন। এইখানে এই যে কাকু সবাই কপালে তিলক দিয়ে দিয়ে বেড়াচ্ছে, গোপালপুর থেকে আসা হয়েছে নাকি?
হ্যাঁ,
আর এই আজকে কি দিন এখানে এত ভিড়?
আজকে বিপত্তারিণী।
বিপত্তারিণী, সবাই হাতে ডুরি বাঁধার জন্য এত ভিড় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এমনি নন্দকেশরী তলায় এইরকমই ভিড় থাকে?
না না, আজকে হলো আর মঙ্গলবার হবে।
এত ভিড় থাকে না আজকে। আচ্ছা আচ্ছা, আজকে বিশেষ দিন বলে আজকে ভিড়টা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সবাই এসে ধরেছে, এখানে এসছি সবাই এসে ধরেছে। হ্যাঁ, কুড়ি টাকা দিয়েছি, কুড়ি টাকা সবাই সবাই মিলে ভাগ করে নাও।
এ পাঁচ টাকা না দিলে
এই যে সবাই মিলে ভাগ করছে, এই যে হ্যাঁ, এই তো দিয়েছি, ওই কাকুকে দিয়েছি, দিয়েছি, সবাইকে দিয়ে দাও। এই যে আমি এখানে এসে দাঁড়িয়েছি আর সবাই এসে করে উপস্থিত।
তুই বানালে হবে না, আমাকে পাঁচ টাকা দাও।
কুড়ি টাকা দিয়ে দিয়েছি, এবার নিয়ে নাও, ব্যাস চলে যাও। এখানে যেখানেই দাঁড়াও সবাই তোমাকে কুড়ি টাকা দিয়ে এলাম। ওইখানে সবাইকে বললাম তোমরা খুচরো করে নিয়ে নাও, আমার কাছে খুচরো ছিল না। এটা নন্দকেশরীর পুরো মন্দির চত্বর, চারিদিকে আছে সব বসে। দেখো এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা নন্দকেশরী তীর্থাশ্রম যাত্রী নিবাস। এইখানে কোনো যাত্রী এলে নিশ্চয় এখানে থাকার ব্যবস্থা আছে। এই যে এখানে থাকার ব্যবস্থা আছে। আর এই যে ছোট্ট ছোট্ট অনেক মন্দির, শিব মন্দির, মহা সরস্বতী মন্দির, মহালক্ষ্মী গণেশ মন্দির, বিষ্ণু লক্ষ্মী মন্দির, এই যে বিভিন্ন ধরনের ধরনের ছোট্ট ছোট্ট মূর্তি এখানে রয়েছে। সাঁইথিয়া স্টেশনের পাশে মা নন্দকেশরীর মন্দির। মোটামুটি মা নন্দকেশরী মন্দিরের অনেক কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে লাইট জ্বলছে, এই যে এই যে এই যে লোহার রডের যে বেড়াটা রয়েছে, এইটাই হচ্ছে মা নন্দকেশরীর মন্দির। এইখানেই মা নন্দকেশরী আছে। চলো দেখা যাক। ওই যে দূরে পাথরের শিলামূর্তি দেখতে পাচ্ছেন, ব্রাহ্মণ যিনি রয়েছেন তার ঠিক পেছনেই যে বড় পাথরের শিলামূর্তি দেখতে পাচ্ছেন, ওটি মা নন্দকেশরীর মূর্তি, আসল মূর্তি। আসুন আমরা সবাই মিলে মা নন্দকেশরীকে প্রণাম করে একবার মায়ের নামে জয়ধ্বনি দিই। জয় মা নন্দকেশরী মায়ের জয়। নন্দকেশরী মন্দিরের পাশে বাবা ভৈরবনাথের মূর্তি, বিরাট মূর্তি। এই যে বাবা ভৈরবনাথের মূর্তি।
বাবা ভৈরবনাথ।
মায়ের প্রতি কতটা ভালোবাসা থাকলে এরকম ভক্তি করে মাকে ডাকা যায়। দণ্ডি কেটে কেটে মায়ের মন্দির দ্বারে এই ভক্ত মাটি প্রবেশ করতে যাচ্ছে।
এটাই মায়ের মন্দিরের গেট। এই যে দণ্ডি কেটে কেটে এক মা যাচ্ছে ভেতরে।
মা নন্দকেশরীকে সাধারণত শক্তির এক রূপ হিসাবে দেখা যায়। অনেকেই মা দুর্গা এবং মা কালী হিসাবে তুলনা করে থাকেন। গ্রামাঞ্চলে এই মূর্তিকে আরাধনা করা হয় মাটির বা কাঠের মূর্তি বানিয়ে। তিনি অসুর বিনাশিনী, দুঃখ নাশিনী এবং ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করা এক দেবী রূপ।
এই বটগাছের যেখানে যেখানে নামাল ঝুলেছে, মানে শাখা প্রশাখাগুলো যেখানে যেখানে মাসির মাটির সঙ্গে মিশে গেছে, সেটাই এখানে ভগবান রূপে পূজিত হয়। কত জুড়ি বাঁধা হচ্ছে একবার দেখো। এই যে প্রত্যেকটা গাছের নামাল যেখানে যেখানে মাটির সঙ্গে মিশেছে, সেইখানেই সেই শাখা প্রশাখাগুলোই ভগবান নামে পরিচিত। শুধু মানুষের কালো কালো মাথা, এত মানুষের ভিড়, এত ভক্তের ভিড় বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড ভিড় আজকে নন্দকেশরী মায়ের মন্দিরে। অন্য ফাঁকা টাইমে এইখানে এত ভিড় থাকে না, আজকে একটা বিশেষ দিন। নন্দকেশরী তলায় এমনি ফাঁকা টাইমে, মানে ওকেশন না থাকলে এতটা ভিড় হয় না। আজ আজ একটা বিশেষ দিন, বিপত্তারিণীর দিন, তাই এত ভিড়। আর এই বিশেষ দিনে, বিপত্তারিণীর দিনে আমি বিশেষ করে এলাম এই কারণে যে এই নন্দকেশরী মায়ের মন্দিরে কতটা ভিড় হয় সেটা দেখানোর জন্য। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো মা নন্দকেশরী মন্দিরে কতটা ভিড় হয়, নিশ্চয়ই দেখে নিয়েছো। নন্দকেশরী তলায় যে এতটা ভিড় হয়, আমি ওইটা দেখার জন্যেই আজকে নন্দকেশরী মন্দিরে এসছি যে এতটা ভিড় হয়। আমি অনেকবার এসছি, এত ভিড় মানে ফাঁকা টাইমে এসছি, এত ভিড় হয় না। তা ফাঁকা টাইমে এসে আমি মন্দিরের মা নন্দকেশরীকে ছবি তুলে নিয়ে যাব, কিন্তু এত ভিড়ে ওখানে যাওয়া, পুলিশ প্রশাসনের যে প্রশাসন রয়েছে, প্রশাসন বারণ করছে ঢোকার জন্যে, তাই আমি নন্দকেশরী মায়ের মন্দিরের কাছাকাছি এসেও মায়ের ছবিটা তুলতে পারলাম না, তাও দূর থেকে দেখানোর চেষ্টা করেছি। আর এত ভিড় ঠেলে ভিডিও করাটা অসম্ভব, তাই কত ভিড় হয় একটা নন্দকেশরী মায়ের মন্দিরে, কত ভিড় হয় সেটা দেখানোর জন্য আজ এই বিশেষ দিনে, এই বিপত্তারিণীর দিনে আমি আজ সাঁইথিয়া নন্দকেশরী তলায় এসে উপস্থিত হয়েছি। ভিডিওটি এতটাই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।